তৃণমূলকে শেষ করা অত সহজ নয় যারা ভাবছেন মমতা ব্যানার্জিকে রোজ গালাগালি দিয়ে অভিষেককে গালাগালি দিয়ে চন্দ্রিমাকে গালাগালি দিয়ে তৃণমূলকে গালাগালি দিয়ে এবং স্কোল করে তারা পার পেয়ে যাবেন তারা সোশ্যাল নেটওয়ার্কে মহাশূন্য পৌঁছে যাবেন আর ইনকাম বাড়াবেন আরও টাকা চাই আপনাদের আর কত টাকা হলে থামবেন সবাইকে চোর বলছেন সবাইকে ডাকাত বলছে লজ্জা করে না এবার যদি কাউকে চোর বলে সে যদি চোর না হয় আপনারা পাল্টা তাদের আন্দোলন করে বলে দিন এই চোর ডাকাতরা এরা হচ্ছে চোর চিনে নিন এরা হচ্ছে ডাকাত চিনে নিন এরা টাকা খাচ্ছে চিনে নিন এরা কয়লা গরু সব টাকা খায় তার কারণ বিএসএফের আন্ডারে হচ্ছে বডার এর আন্ডারে হচ্ছে কোল রেল হচ্ছে আর এর আন্ডারে শিখিয়ে দিয়েছে আমার পোস্টার ছিঁড়ছে এত বড় সাহস বাংলায় থাকবে আর আমার পোস্টার ছিঁড়বে আমরা ধরে ফেলেছি আপনাদেরও ধরতে হবে সেন্ট্রাল ফোর্স মানে বিজেপি নয় স্টেট ফোর্স মানে তৃণমূল নয় পুলিশ কাজ করে প্রশাসন কাজ করে ইম্পার্শিয়ালি এটা ওদের সবচেয়ে বড় পরিচয় পুলিশকে পর্যন্ত আপনারা জুতো দিয়ে আঘাত করেন তার পরিবারকে গালাগালি দেন তার মা বোনদের গালাগালি দেন সকলকে গালাগালি দেন লজ্জা করে না আপনাদের তাই মনে রাখবেন এই দেখুন ইউনিয়ন হোম মিনিস্টার এবার আমাদের কাছে একটা চিঠি পাঠিয়েছে সাতই জুলাই এই এগারোই জুলাই তাতে বলছে দ্য সেম সাবজেক্ট ভালো করে শুনুন ইন্ডিকেটিং দ্য লিস্ট অফ নোডাল অফিসার্স অফ দ্য সেন্ট্রাল ফোর্স হু শুড বি কন্ট্যাক্টেড বাই দ্য স্টেট গভর্নমেন্ট ওয়াই সেন্ট্রাল ফোর্স এখানে করবে ওই সেন্ট্রাল ফোর্স আগে পহেলগাঁও সামলাও কাশ্মীরকে পাহাড় দাও বর্ডারকে পাহাড় দাও অনুপ্রবেশকারী তো তুমি তোমরা ঢোকাও ওটা তো আমাদের হাতে নেই কাস্টমস আমাদের হাতে নেই সেন্ট্রাল এক্সাইজ আমাদের হাতে নেই রেল আমাদের হাতে নেই সিভিল অ্যাভিয়েশন আমাদের হাতে নেই বর্ডার আমাদের হাতে নেই কি ভেবেছো ইডিয়া সিবিআই পাঠিয়ে সবাইকে ধরবে আর সবাইকে জেলে পাঠাবে একদিন একটা চ্যালেঞ্জ হয়ে যাক কত লোককে জেলে জায়গা দিতে পারবেন আমি দেখতে চাই কত লোককে জেলে জায়গা দিতে পারবেন আমি শুধু দেখতে চাই এটা আমার চ্যালেঞ্জ রইল বিজেপি পার্টির কাছে চ্যালেঞ্জ রইল ড্যামেজ ম্যানেজ করা যায় না বাংলা ভাষার উপর সন্ত্রাস করে যদি মনে করেন ড্যামেজ ম্যানেজ করবেন তাহলে জেনে রাখুন ড্যামেজ কন্ট্রোল করার আমাদের মেশিনারি আছে সেটা আমাদের সৈনিক আমাদের সম্পদ দু হাজার ছাব্বিশে জিতবেন তো আরে জোরে বলুন পেছনের পাক স্ট্রিট পর্যন্ত যারা আছে বলুন রেড রোডে যারা বলুন আমার পেছনে এক লাখ লোক আছে বলুন জিতবেন তো লড়াই করবেন তো হাম লড়েঙ্গে হাম জিতে হাম আমরা কে নিয়ে তৈরি হয় কিন্তু আমি বাংলা ভাষার ওপর বা যে কোনো ভাষার ওপর অসম্মান বা অপমান মানব না মানব না পরিষ্কার বলে যাচ্ছি একটা বিদ্যাসাগরের মূর্তিকে আঘাত করে রেজাল্টটা দেখেছিলেন তো আজকেও আপনাদের বলে যাচ্ছি যে অত্যাচার মহারাষ্ট্র থেকে শুরু করে মথুয়াদের ওপর অত্যাচার করেছেন মহারাষ্ট্রে রাজবংশীর ওপর চিঠি পাড়াচ্ছেন আসামে মাকালি মন্দির ভেঙে দিলেন আজ যদি মা মন্দির বাংলায় ভাঙা হতো তাহলে আপনারা কি করতেন ডান্স বাংলা ডান্স করতেন কয়েকজনকে নিয়ে গিয়ে এখানে যদি মাকালি মন্দির ভাঙা হতো তাহলে আপনারা কি করতেন আগে কি বলতেন মমতাজি দুর্গা পূজা কারণে নেই দেতা হ্যা সরস্বতী পূজার কারণে নেহি দে আর ইলেকশনের সময় হঠাৎ মাখালিয়া দুর্গার কথা মনে পড়ল আরে মা দুর্গা তো আমাদের জাতীয় সম্পদ আমাদের দেশের সম্পদ তাকে কি করে আপনারা ইন্টারজেবল হেরিটেজ পেয়েছে জেনে রাখুন জগন্নাথ ধাম যেমন করে দিয়েছি আগামী দিন ওই জগন্নাথ ধামের অনুকরণে একটা দুর্গা অঙ্গন আমি বাংলায় করে দেব তার কারণ সারা বছর যাতে মানুষ চিনতে পারে আসতে পারে দেখতে পারে